পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছো তারা হলো দেশপ্রেমিক, তাদের দ্বারা দেশের কোনো ক্ষতির আশঙ্কা নাই, তাদের দ্বারা দেশ হুমকির হুমকির সম্মুখীন নয়। তোমরা যারা ভারতীয় রাজাকার, তোমাদের দ্বারা পদে পদে আমার বাংলাদেশের ইসলাম আর বাংলাদেশ হুমকির সম্মুখীন। তোমরা সেখানে বসে ষড়যন্ত্র কম করতেছ না, কথা কথাই বলতা পালাবো না। এখন কোথায়? পনেরো বৎসর বক্তৃতায় দাঁড়ায় বলছো খেলা হবে। পরিষ্কার ভাষায় বলছি, পরিষ্কার ভাষায় বলছি, খেলা হবে যারা বলতা, যখন তোমরা স্লোগান দিয়েছ তখন আমরা খেলার মাঠে ছিলাম। এই পনেরো বৎসরের ভিতরে আমরা শাপলা চত্বরেও ছিলাম, পনেরো বৎসরের ভিতরে ঢাকা গ্রাও ছিলাম, পনেরো বৎসরের ভিতরে রাজপথে মিছিল মিটিংয়ে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। তোমরা খেলার কথা বলেছ, আমরা খেলার মাঠে ছিলাম। জেলখানায় যাওয়ার আগে যেই বাসায় যেই শক্তিতে কথা বলেছি, জেল থেকে বের হইয়া সেই বাসায় সেই শক্তিতেই কথা বলি। আমরা খেলার মাঠে ছিলাম, খেলার মাঠ থেকে একদিন এদিক সেদিক যাই নাই, কিন্তু চূড়ান্ত খেলা আমরা মনে করেছিলাম তোমাদের সাথে খেলবো, কারণ তোমরা পনেরো বৎসর পর্যন্ত খেলছো। পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, তাদের শক্তিতে তোমাদের দলীয় কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, পুলিশের অস্ত্র তোমাদের সাথে নাই। আসো এবার দেখি চূড়ান্ত খেলা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।